কারেন্ট ছাড়া আট ঘন্টা, তার ছাড়া আট ঘন্টা, সুইচ ছাড়া আট ঘন্টা।
কি মেয়া তার ছাড়া আট ঘন্টা কি বলতেছেন?
ভাই এই যে যেই ফ্যান নিয়ে এসেছি ভাই, এখন আপনার কারেন্ট ছাড়া ফ্যান চলবে আট ঘন্টা
হ্যাঁ ভাই, এত বড় ফ্যান বিদ্যুৎ ছাড়া কিভাবে চলবে?
ভাই, একদম কারেন্ট ছাড়া, বিদ্যুৎ ছাড়া, আবার এই যে তার ছাড়া, এই জন্য সব কাইটা ফেলাই দিতেছি ভাই।
আপনার আপনার মাথা আপনার মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা তো নষ্ট হয়ে যাবো ভাই, যেই ফ্যান কোম্পানি পাঠাইছে ভাই, চালায় তো দেখো ভাই, তার কাইটা ফেলাইলে আবার তো দর্শক মনে করবো যে তার দিয়ে লাগাইছি, এই জন্য
বিদ্যুৎ ছাড়া এখন চালিয়ে দেখান বিদ্যুৎ ছাড়া। ভাই বিদ্যুৎ ছাড়া চললে তো অনেক কাস্টমার চাবে,
ভাই একশো একবার বিদ্যুৎ ছাড়া চলবো। তারগুলো আগে কাটি, তারপর আমি বলছি না ভাই কারেন্ট ছাড়া আট ঘন্টা, এবং এই ফ্যান কারেন্ট ছাড়া চলবো আট ঘন্টা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এবং তার ছাড়া চলবো আট ঘন্টা।
হোম ডেলিভারি হবে, এখন সবাইকে দিতে পারবেন?
ভাই সবাই দিতে পারবো না ভাই, মাত্র বিশ পিস মাল আছে, মাত্র ভাগ্যবান বিশ জন লোক পাবে,
মাত্র বিশ পিস, যে আগে আসবে সে আগে পাবে।
যে আগে আসবে সে আগে পাবে। এই যে পাঁচ পাতার ফ্যান এই প্রথম আসছে, এই যে আমি একটু ঝুলাই দেখাই, এই যে ফ্যানটা ঝুলাইলাম, তার কিন্তু সব কাইটে ফেলাই দিছি, কোনো বিদ্যুতের লাইন নাই দেই কিন্তু ভাই, সুইচ নাই, সুইচও লাগবো না তো, সুইচ তো প্রয়োজন নেই।
আচ্ছা এখন টাঙান টাঙান টাঙিয়ে চালিয়ে দেখান কেমন। হ্যাঁ, এই যে তারের কোনো লাইন নেই এখন ভাই, সুইচ তো নাই, সুইচও লাগবে না।
এই যে কি নিয়ে এসে দেখেন, এই যে ডিজিটাল স্মার্ট রিমোট
ও আচ্ছা আচ্ছা ভাই, এ তো এসি রিমোট মনে হয়, কি অবস্থা?
ভাই, আপনি তো মনে হচ্ছে এসির রিমোট, এটা তো ফ্যানের রিমোট, ডিসপ্লেও আছে, এবং এটার মধ্যে আপনি বাহিরের যে তাপমাত্রা এটার মধ্যে আপনি শো করবে।
আবার দেখি ডিসপ্লেও আছে। হ্যাঁ হ্যাঁ, ও তিরিশ ডিগ্রি।
এই যে বাহিরে এখন তাপমাত্রা কত, এই যে তিরিশ ডিগ্রি, এটার মধ্যে শো করবে।
আচ্ছা চালান তো, চালান তো দেখি।
এই যে আমি চালাইলাম, এই যে আমি সুইচ দিলাম, দেখেন একদম ফ্যান সাথে সাথে চলে উঠলো।
হ্যাঁ
ঠিক আছে, আপনি একের থেকে ছয় পর্যন্ত স্পিড। এবং এইটা আরেকটা সুবিধা আছে, কি সুবিধা সেটা বলবো, এটা কিন্তু ভাই আপনি শীতের দিনও চালাতে পারবেন, এটা বারো মাসই ফ্যান তো
বলেন কিভাবে ভাই? শীতের দিনে ঠান্ডা লাগবে না?
ভাই, এটা শীতের দিনে কোনো ঠান্ডা লাগবে না। এই ফ্যান যখন চালাবেন আপনি শীতের দিনে আপনার শরীরে খাতা কম্বল কিচ্ছু দিতে হবে না, এটা শীতের দিনে গরম বাতাস দিবে
শীতের দিনে ভাই কিভাবে গরম বাতাস দিবে?
ভাই। এটা তো রিভাইস সিস্টেম আছে, এই যে এখন দেখেন প্রচুর ঠান্ডা বাতাস না, যখন এইটা আপনি শীতের দিনে আপনার রিভাইসে দিবেন তখন সেটা উল্টা ঘুরবে, এবং উল্টা ঘুরবে তখন আপনার নিচের থেকে আপনার যে ঠান্ডা বাতাসটা সে উপরের দিকে টাইনা নিবে, এবং আপনার নিচে গরম অনুভব হবে।
হ্যাঁ হ্যাঁ, ও উল্টা ঘুরবে। ও আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এখন গরমেও চালাতে পারবে, শীতেও চালাতে পারবে।
শীতও চালাতে পারবেন, এবং আপনার সাথে থাকবে একটা ডিজিটাল রিমোট, একের থেকে আপনার ছয় পর্যন্ত স্পিড।
তো দর্শক আমি একটু রিমোটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দেখেন
এই দেখুন, এই যে আবার কিন্তু একটা ডিসপ্লেও আছে।
এই যে এখানে ডিসপ্লে আছে
হ্যাঁ দেখা যাচ্ছে যে রুমে যে তাপমাত্রা সেটাও দেখতে পারবেন, এই যে ত্রিশ ডিগ্রি আছে,
তিরিশ ডিগ্রি তাপমাত্রা, এবং এটা ওয়াটটা দেখেন মাত্র তিরিশ ওয়াট, সারা মাস চালাবেন মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল আসবে
তিরিশ ওয়াট। বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল আসবে। ভাই এটা কি ব্র্যান্ডের? এটা
ভাই। এটা তো পাকিস্তানি ভাই, পাক পাঞ্জাব কোম্পানি। এই যে এখানে দেখেন খুদাই করে লেখা আছে, এই যে এখানে কি লেখা দেখেন, made in Pakistan, made in Pakistan ভাই, অনেক হেভি।
হুম made in Pakistan. আচ্ছা অনেক হেভি তো ফ্যানটা। হ্যাঁ হুম,
এটা আপনার ওয়েট আছে প্রায় বারো থেকে তেরো কেজি ওয়েট। এই যে আমি আপনাকে একটু লেখা আছে, এই যে এখানে দেখাইতেছে, এই যে এখানে লেখা আছে, এই যে পাকিস্তান পাক পাঞ্জাব কোম্পানি সুপার ফ্যান, এবং পাতা থাকবে পাঁচটা।
ও কার্টুনটা তো অনেক সুন্দর একটা কার্টুন। হুম হুম, আচ্ছা আচ্ছা, পাঁচ পাতা।
আগে আমরা ফ্যান দেখছি ভাই তিন পাতা, সর্বোচ্চ চার পাতা, এখন নিয়ে আসছি ভাই পাঁচ পাতার ফ্যান, এবং হান্ড্রেড পার্সেন্ট ভাই কপার কয়েল।
হুম আচ্ছা আচ্ছা,
এবং এই যে এখানে দেখেন দুই হাজার পঁচিশ সালে মডেল দেওয়া আছে, দুই হাজার পঁচিশ সালে এই যে মনে করেন গত মাসে আগস্টে নামছে, একদম সম্পূর্ণ নতুন ভাই।
নতুন, সম্পূর্ণ নতুন। আর এটা কিন্তু কোনো সাউন্ডও নেই, সম্পূর্ণ সাউন্ডলেস।
এটা ভাই একদম সাউন্ডলেস, একদম টোটালি ভাই।
হ্যাঁ,
এই এক ফ্যানের মধ্যে আপনি সব ধরনের সুবিধা পাবেন। এক ফ্যানের মধ্যে আপনি শীত চালাবেন ভাই।
আচ্ছা, এখন প্রাইসটা দর্শকদের প্রাইসটা বলে দেন।
প্রাইস তো অবশ্যই বলবো, তার আগে আমি এটা ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে বলে দিতেছি। আমি যে ফ্যানটা একটু অফ করলাম, ঠিক আছে, এই যে ফ্যানটা অফ করলাম, এটা আপনার ওয়ারেন্টি থাকছে হলো আপনার বারো বছর, বারো বছর থাকবে এটা সার্ভিসিং ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, বারো বছর, হ্যাঁ,
প্লাস আপনি যে মোটরটা দেখতেছেন, এই মোটরটা ভাই গ্যারান্টি পাবেন পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে ভাই মোটর যদি কোনো সমস্যা হয় আমরা একদম সম্পূর্ণ চেঞ্জ করে দেবো ভাই।
পাঁচ বছর কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি
কালার গ্যারান্টি একদম আজীবন, আজীবন কালার গ্যারান্টি ভাই।
আজীবন।
এবং দাম দিব আজকে একদম পানির দাম, জানি সবাই জানি কিনতে পারে, কিন্তু ভাই সবাই পাবে না ভাই।
হুম হুম,
মাল আছে মাত্র বিশ পিস, যারা কিনবেন ভাই একদম খুবই স্টক সীমিত, দ্রুত কিনে ফেলবেন।
আচ্ছা, আগে আসলে আগে নিতে পারবে।
যারা আগে আসবে সে আগে নিতে পারবে, মাত্র বিশ পিস মাল আছে।
এখন আচ্ছা, এখন প্রাইস বলে দিবেন ভাই, প্রাইস
হ্যাঁ, প্রাইসটা অবশ্যই বলে দিব, এটা আপনার রেগুলার প্রাইসটা থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র।
ষোলো হাজার পাঁচশো টাকা, হোম ডেলিভারি,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স দরকার নেই, কোনো অ্যাডভান্স দরকার নেই এবং বুকিং মানি দরকার নেই।
কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না।
শুধু যে এই যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয়তলা, স্টার পয়েন্ট।
জি, Star point.
তো দর্শক, আপনারা যারা নিতে চান শুধুমাত্র নাম্বার এবং ঠিকানা দিবেন, বাসায় পৌঁছে যাবে। চাইলে তাদের প্রতিষ্ঠানে এসেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।